কারণ মায়েদের যদি মারে, আপনারা চাপাই নবাবগঞ্জের মা, আপনারা একটা জিকির করেন তো। আমার নওগাঁ জেলার দুই বেটি সর খালি ঝগড়া লাগে ভাই, হাফ কিলো দূর থেকে শোনা যায়। আর আপনাদের জিকির শোনা মনে হলো যেমন হয় পুরুষ মনে হয় মেয়ের নিচে, জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলেছেন আর রিজালু কাওয়ামুন আলান নিসা, পুরুষ হলো নারীর উপরে, জোরে কোন কার উপরে? কিন্তু জিকির যেরকম করতেছেন ভাই, এই জিকিরে মনে হয় আবার মহিলা প্রধানমন্ত্রী হবে। তেরো তারিখে বলতেছে সবাই আমাদের এলাকায় হাসিনা আলো আলো। বিএনপির কিছু লোক বলে হুজুর মনে হয় চলে আসবে। আমি বললাম হুজুর বলতেছি জীবন গেলেও আসতে পারবে না, কারণ হাসিনা আসলে আবু সাইদ জীবন দিছে, আরো দশজন জীবন দেওয়ার জন্য রেডি হয়ে আছে। হাসিনার হাড্ডিও ছোবে না, জোরে বলেন ঠিক কিনা? যে আল্লামা সাইদিকে এই দুনিয়া থেকে শেষ করেছে, সেই হাসিনা এখন প্যারালাইসিস হয়েছে। আমি শুনলাম ইউটিউবে খবর, প্যারালাইসিস হয়েছে, কখন জানে আজরাইল ধরবে আর এমন ধরা ধরবে, একবারে সাড়ে তিন হাত কবরে এমন চাপা মারবে, হাড় হুড্ডি সব গুঁড়া করবে। জোরে বলেন ঠিক কিনা? বাদান এই জন্য যে ওয়াজ করতেছিলাম রাসূলের মহব্বত, রাসূলের মহব্বত মাহাজুরাত ডানে চুল কাটে বামে চুল কাটে, চতুর্দিকে চুল কাটে, কোন চুল সব জায়গায় কাটে, কিন্তু যেখানে রাসূল হাত রেখেছে মাথার উপরে ওই চুল কিন্তু মাহাজুরার কাটে না। সমস্ত লোক বলে কেন মাহাজুরা পাগল হলো নাকি, কারণ মাথার উপরের চুল কেন কাটতেছে না? বর্তমানে আমাদের এলাকায় দেখবেন অনেক ছেলে পেলে এরকম চুল কাটে ভাই, সাইজ করে, বোঝেন না। কেউ বলতেছে ভাই এটা হলো থাপ্পড় কাটিং, থাপ্পড়। কেউ আবার খোরা কাটিং করে কাটে, খোরা বোঝেন না, এমন করে গোল করে কাটিছে ভাই, খোরা করে দিছে, কত রকমের যে কাটিং হয়েছে ভাই। এরা কি সুন্নত রাখে না কাটিং করে? এটি আবার দেখবে অনেকে দাড়ি থয় ভাই, ছেলে পেলে দাড়ি থয়, বোঝেন না, চিপের মতো চিকন করে এমন করে থুইছে ভাই, মনে হচ্ছে আল্লাহর ওলি বের হয়ে গেছে। ওরা কিন্তু বেটি ছল পাগল করা দাড়ি, বুঝছেন? ওই বুঝে আছে যে মরদ আমি এখন, কিন্তু বিয়া করার পরে এমন চাচা চাচবে ভাই, মনে হবে যে ওই বইয়ের গালি ওর চাইতে খোসা খোসা বেশি। একদিন বউ আর স্বামী দুজনে তেল তেলা, তো এখন স্বামীকে ডাকা বলতেছে, বউয়ে বলতেছে আসো তো ড্রেসিং টেবিলের সামনে একটু আসো তো। যখন বউ এবং স্বামী দুজনে গেছে তখন বলেছে দেখো দুজনে কত সুন্দর, আল্লাহ যদি আমার খোসা খোসা কিছু দাঁড়িয়ে দিত। বউয়ে বলতেছে এই পাগলি, স্বামী বলতেছে, মানে স্বামী বলতেছে এই পাগলি, মেয়ে মানুষের কোনো দাড়ি হয়? তখন বউয়ে বলতেছে হাই পাগলা, পুরুষ মানুষের কোনোদিন দাড়ি চাষা হয়?
জোরে কোন ঠিক কিনা? আজ দাড়ি থাকলে কিন্তু আবার অনেক বেডিসল বিপদ টেনে এনেছে ভাই। দাড়ি থাকলে বিয়া হবার চায় না, এরকম আছেন নাই? দাড়ি থাকলে বলে যৌবন শক্তি নেই। আপনি মেডিকেল সায়েন্স বই পড়েন, যেখানেই যাবেন সেখানেই পাবেন দাড়ি থাকলে ওই ব্যক্তির যৌবন শক্তি আল্লাহ বৃদ্ধি করে দেয়। যেরকম সুবহানাল্লাহ। তাহলে সব ক্ষমতার মালিককে। আচ্ছা আপনারা খেয়াল করে দেখবেন, যারা হারবালের এই পোস্টার গুলো পড়ে ভাই, সব দেখবেন দাড়ি চাঁচা। হারবালের পোস্টার বোঝেন, হারবালের পোস্টার যারা পড়ে আর যারা ওষুধ পাতি কবরাজ থেকে খাবার ছাড়া দেখবেন দাড়ি চাঁচা। দাড়ি যদি আগে থেকে থুতো নবীর সুন্নতকে ধরতো, তাহলে কিন্তু ওর এই হারবালের পোস্টার পড়া লাগতো না। এর বাস্তব প্রমাণ দেখবেন, যখন মসজিদে কেউ নামাজ পড়বার যায়, শার্ট আলা আর গেঞ্জি আলা নামাজ পড়া যায় না ভাই, যায় না। আসলে কি নবীর সুন্নতি পোশাক? মসজিদত গেলে শার্ট গেঞ্জি পরা যায়। মা বোনেরা বারবার বলে, হুজুর আমার স্বামীকে আমি বলি পাঞ্জাবি শুকেছে বার করে নিয়ে যাও, আর এমন আলসেমি পাঞ্জাবি পরবার চায় না, জুব্বা পরবার চায় না, পরলে বলে লজ্জা লাগে, মনে হয় শ্বশুর বাড়ি। বাদাম শার্ট আর গেঞ্জি পরা নামাজে গেছে, আর গোসল করা কারণ লুঙ্গি একটু ভিজা গেছে, ভিজা বোঝান না, দেখবেন কাপড় যদি ভিজা হয় আর যদি আপনি একটু টান পড়ে ভাই চিরা যাওয়া সম্ভব, যেরকম ঠিক কি না? কাতার কিন্তু একটা দুইটা না, মসজিদ ভরা শুক্রবারের দিন, এখন শার্ট আর গেঞ্জি পরা নামাজ পড়ে গেছে বেটা, এমন সময় ভিজা লুঙ্গি গোসল করার কারণে গামছাটা গোটা শরীর ভালো করে মোছা না মোছার কারণে ওই লুঙ্গিটা একটু ভিজা গেছে, যাহা সেজদাত গেছে আর পিছন দিকে কেরাত, বুঝছেন? পিছন কারা মুসল্লি বলতে নামাজ নাই রে, নামাজ নাই, জোরে বলেন ঠিক কিনা? আর আমি হুজুরের মতো জুব্বা পরে যদি আপনি নামাজ পড়তেন, পিছনে লুঙ্গি আছে কিনা পায়জামা আছে কিনা আপনি বুঝতে পারতো না, জোরে বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহর হুকুম নবীর আদর্শ মানলে আল্লাহ বলেন আমি ওই আল্লাহ আল্লাহ তাআলা ওই বান্দাকে ভালোবাসবো। ফাত্তা বিউনি, হে নবী আপনার উম্মতদেরকে আপনি বলে দেন, যদি আপনি নবীকে তার অনুসরণ করে, আপনি নবী যদি দাঁড়িয়ে রেখে মুখত রাখে, জুব্বা যদি পরে চলে, তাহলে আমি আল্লাহ তাআলা কি করব? আমি আল্লাহ ভালোবাসবো। ইউহিব্বুকুমুল্লাহ, এটা সূরা ইমরানের আয়াত পড়তেছি, অর্থটা একটু খেয়াল করবেন। ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ ভালোবাসবো। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, ওদের জীবনের যত গুনাহ আছে আমি আল্লাহ সব ক্ষমা করে দিব।
আমল করতে হবে একটা নবীকে অনুসরণ করা। জোরে কোন কাকে? আর সে মাহাজুরা নবীকে অনুসরণ করছিল। মাহাজুরা মাথার উপর দিকে যে নবী হাত রাখছে, খুব খেয়াল করবেন, নবী হাত রাখছে, চুল আর কাটে না, এমন করে পেঁচা পেঁচা মাথার বাইদা রাখে। সমস্ত লোকজন মনে হয় বলে যে মনে হয় মাহাজুরা পাগল হয়ে গেছে, মাথার চুল উপর দিকে বাইদা রাখে কেন? মাহাজুরা বলতে তোমরা আমাকে পাগল বইল না, কারণ আমাদের নবীকে কাফেররা পাগল বলতো, পাঁচটা নামে ডাকতো। একটা হলো মিথ্যাবাদী। আমাদের নবী হুজুরকে, রসুল সাল্লামকে, মোহাম্মদ সাল্লামকে কাফেররা পাঁচটা নামে ডাকতো। এক নম্বর মিথ্যাবাদী। এ কাকা উঠতেছেন বারে, আচ্ছা, এক নম্বর মিথ্যাবাদী, দুই নম্বর পাগল, তিন নম্বর গণক, চার নম্বর জাদুকর, পাঁচ নম্বর কবি। আচ্ছা বলেন তো আমাদের নবী কি পাগল? মাহাজুরা মাথার চুল কাটে না, সবাই বলে মাহাজুরা মনে হয় পাগল হয়ে গেছে, কারণ ডানের চুল কাটে, বাঁয়ের চুল কাটে, পিছনের চুল কাটে, মাহাজুরা সামনের চুল কাটে না। এখনকার চ্যাংড়া প্যাংড়া যেগুলা সামনে চুল ধরে ভাই, ওরে চুল কাঁচি ধরে না হাসিয়া ধরে কাটবেন, কারণ এরা সুন্নত হয় না, এরা মডেল করে। জোরে কোন ঠিক কিনা? এই মডেল করতে দেওয়া যাবে না। এই মডেল করলেই দেখবেন কদিন জানি বেডি চল টানে বাইতা নিছে, আর না হয় মনে হয় লিয়া ঢাকা পালাইছে। জোরে কোন ঠিক কিনা? এমন চুল কাটা দিবেন, এমন চুল কাটবেন যে চুল কাটলে কোনো মোশান নাই, মোশান নাই, বোঝান নাই। মাহাজুরা কেন চুল সামনে রাখছে খুব খেয়াল করবেন, রাসূলের হাত যে চুলের উপর পড়ছে এই চুল মাহাজুরা আর কাটবে না। এখানে গিরা দেয়া, পেঁচা পেঁচা গিরা দেয়া পাগড়ি বাঁধতো, আর পাগড়ি বেঁধে নামাজ পড়তো। সমস্ত লোকজনকে বলতেছে, ভাই রে, আমি চুল কাটা না কাটার কারণ হলো এ জায়গায় মাথায় হাত রেখে আমার নবী আমাকে আজান শিক্ষা দিয়েছে। আমি যদি উপরের চুল কাইটা ফেলে তাহলে তলের চুল বের হয়ে যাবে। জোরে কোন ঠিক কিনা? হাতের নখ আপনি যদি কাটেন আস্তে আস্তে যে সামনে যে কটা লোক আছে এই লোক কিন্তু আর থাকবে না, ভিতর থেকে আবার বের হবে। চুল আপনার যে বের হয়েছে এইটা যদি চাঁচা ফেল দেন আবার ভিতর থেকে বের হবে। জোরে কোন ঠিক কিনা? মাহাজুরা সামনের চুল কাটে না, কারণ হলো নবীজি হাত রাখছে, এই চুল খানা নিয়ে কবর পর্যন্ত যাবার চাই, কবরে যা বলতে চাই আল্লাহ যে মাহাজুরার আমি মাহাজুরার মাথায় হাত আমার নবী রাখছে, আর আমি এই সুন্নত এই মাথায় এইটা চুলটা আমি রাইখা এখন পুরো কাটি নাই, কবর পর্যন্ত নিয়ে আইছি। আমি নবীকে এতই ভালোবাসি।